বিসিল্লাহি রহমান ইরহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা বোয়াত অভিযানের পরপরই ওই রবিউল আউয়াল মাসেই মক্কার একজন কুরাইশ সর্দার বহু স্বৈন্য নিয়ে মুসলমানদের পশুচারণ ভূমিতে পশুপালের উপর অতর্কিতে হানা দিয়ে বহু পশু নিয়ে পালিয়ে যায় এই সংবাদ রাসূলুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসসালাম জানতে পেরে জাহিদ বিন হাবিসা আর রাদিয়াল্লাহুতাআলা আনহু এর উপর মদিনার দায়িত্ব দিয়ে কিছু সংখ্যক মুসলমানকে সাথে নিয়ে কুরাইশ দস্যুদের ধাওয়া করেন কিন্তু শত্রুর দল ধরাছোয়ার বাইরে চলে যাওয়ায় তাদের ফিরে আসতে হয় এই অভিযান দ্বিতীয় হিজরির জোবাতুল বিদামাসে হয়েছিল হযত আবু সালিমা রাদিয়াল্লাহু তালা আনহুকে মদিনার প্রতিনিধি নিয়োগ করে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম প্রায় দুই শত সাথে নিয়ে কুরাইশদের একটি দলকে বাধা দেওয়ার জন্য জুল উসাইরায় উপস্থিত হন সেখানে পৌঁছে জানতে পারেন যে কুরাইশদের কাফেলা কয়দিন আগেই সেখান থেকে সিরিয়ার উদ্দেশ্যে চলে গেছে কুরাইশদের এই দল সিরিয়া থেকে মক্কায় ফেরার পথে বদর নামক স্থানে মুসলমানদের সাথে যে অসম যুদ্ধ সংগঠিত হয় তাই বদর যুদ্ধ নামে ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধ খুবই কঠিন হয়ে উঠল মুসলমানদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে এখন যুদ্ধই একমাত্র হাতিয়ার রাসূলুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু আসসালাম আসন্ন যুদ্ধের জন্য বদিরাবাসীদের সম্মিলিতভাবে অস্ত্র ধারণ করে শত্রুর মোকাবেলা করার জন্য আহ্বান জানালেন কারণ মদিনার সবাই জাতি ধর্ম নির্বিশেষে দেশ রক্ষার জন্য শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করার ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছিল কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বুঝতে পেরেছিলেন যে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে চুক্তি রক্ষা করার কোনো আগ্রহই নেই অধিকন্ত তাদের মনোভাব কুরাইশদের অনুকূলে তাদের আক্রমণে মুসলমানরা ধ্বংস হয়ে গেলে তারা খুশি হবে এবং এই মুসলিম নিধনের জন্য তারা যে তলে তলে কোরাইশদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে রাসুল্লাহ সাল্লাহ তা জানতে বাকি রইল না কিন্তু তিনি এই ব্যাপারটি কাউকে বুঝতে দিলেন না বরঞ্চ উভয় শত্রুর মোকাবেলা করার সিদ্ধান্ত নিলেন তবে প্রথমে কোরাইশদের দমন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহিহি জানালেন আবু সুফিয়ান যুদ্ধ সরঞ্জাম নিয়ে সিরিয়া থেকে মক্কায় ফেরত গেলে তাদের আক্রমণ ধারা তীব্র হবে তাই তাকে ফিরে যাবার সুযোগ দেওয়া যাবে না কারণ বদর হচ্ছে মক্কা মদিনা ও সিরিয়ার রাজপথের সংযোগস্থল এবং মদিনা এলাকায় অবস্থিত সুতরাং মদিনাবাসীর বিরুদ্ধে ব্যবহারের জন্য মদিনার উপর দিয়েই শত্রুর অস্ত্র রসদ নির্বিঘ্নে নিয়ে যাবে তা কি করে হয় তাহলে তো নিজেদের মৃত্যু ফাঁদে নিজেদেরই পড়তে হবে তাই রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম সিদ্ধান্ত দিলেন আবু সুফিয়ানকে রণসম্ভার খাদ্য সামগ্রী নিয়ে ফিরে যেতে দেওয়া হবে না হযরত আবু বকর রাজি আল্লাহ তালা আনহ এবং হযরত আলী রাজি আল্লাহ তালা আনহ উভয়ে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের কথায় সম্মতি দিয়ে বদর প্রান্তরে কাল বিলম্ব না করে অভিযানের কথা ঘোষণা করলেন আল মিগদাত নামে একজন সাহাবি বললেন আপনি যে হুকুম করবেন আমরা তাই মেনে নেব রাসুলের করিম সাল্লাহ আলাইসাল্লাম তার কথায় খুশি হলেন এরপর তিনি আনসারদের মনোভাব জানতে চাইলেন তারাও রাসুলের প্রতি অনুগত প্রকাশ করল তাদের নেতা আসাদ বিন বিনোজ আনহু বললেন ইয়া রাসুল্লাহ আপনাকে অনুসরণ করব। যেখানে যেতে বলবেন সেখানেই যাব যেখানে থামতে বলবেন সেখানেই থামব সাগরে ঝাঁপ দিতে বললে ঝাঁপ দেব ডুবে যেতে বললে ডুবে যাব মরতে বললে মরে যাব। সাহাবিদের এমন দৃঢ় মনোবল দেখে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম আসান্বিত হলেন যুদ্ধ অভিযানের প্রস্তুতি শুরুর অনুমতি দিলেন সবাইকে সবার মাঝে উৎসাহ উদ্দীপনার ঘাটতি রইল না কিন্তু তার মাঝেও কারো কারো মনে ছোটখাটো প্রশ্নের উদয় হল মদিনা শরীফে ইহুদি খ্রিস্টান ও মুনাফিকদের যখন নেই তখন সব মুসলমান যদি নগর ছেড়ে যুদ্ধযাত্রা করে তাহলে এই নগরের নিরাপত্তা কে দেবে প্রশ্নটা অবশ্যই গুরুত্ব বহন করে রাসুল্লাহ আলাইসাল্লাম দেখলেন প্রশ্নটার সত্যতা অস্বীকার করা যায় না তাই তিনি মুসলমানদের দুই দলে বিভক্ত করে দিলেন যারা মদিনায় থাকতে চান তাদের মদিনায় রেখে বাকিদের একটি বাহিনী গঠন করলেন এরা সংখ্যায় তিনশো তেরো জন সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল তিনশো তেরো জন যুদ্ধ করার মতো কোনো অস্ত্র নেই অশ্ব নেই নেই আত্মরক্ষার জন্য শিরাস্ত্রাণ তবে এদের সবার বুক ভরা আছে ইমান শত্রু ধ্বংসের জন্য আছে অদম্য আকাঙ্ক্ষা আর আছে ইসলামের ঝান্ডা সমুন্নত রাখার প্রয়োজনে শহীদদের সরাবন তহুরা পানের অনন্ত আগ্রহ এ সমস্ত জিন্দাদিল তিনশো তেরো জন মুসলিম বীরের মধ্যে অশ্বরাহী মাত্র দুইজন আর যানবাহনের জন্য উটের সংখ্যা মাত্র সত্তরটি অস্ত্র সংখ্যাও নিতান্তই অপ্রতুল তাতে কি অস্ত্র বড় কথা নয় আল্লাহর শক্তিতে শক্তিমান মুসলিম সৈন্যের পরিচালনার সার্বিক দায়িত্ব রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামের হাতে দোজাহানের সর্দার সৃষ্টির সেরা মানুষটি আজ সেনাপতির বেশে রাতের অন্ধকারে নিঃশব্দে তার ক্ষুদ্র সেনা দল নিয়ে বদর অভিমুখে রওনা হয়ে গেলেন আল্লাহ রাব্বুল ইজ্জতের উপর ভরসা করে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তাদের চলার পথকে গোপন রাখবার জন্য উটের গলার ঘণ্টাগুলোকে পর্যন্ত কেটে দিলেন বিশিষ্ট কোরাইশ নেতা আবু সুফিয়ান তার বিশাল কাফেলা নিয়ে তখনও সিরিয়া থেকে আসেননি এমন সময় নামক নাখলা স্থানে হঠাৎ মুসলমানদের হাতে অমর হাজরামের নিহত হবার সংবাদ কোরাইশ উত্তেজিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগল কিন্তু এর মধ্যে গুজব রটে গেল যে মুসলমানেরা আবু সুফিয়ানের কাফেলায় আক্রমণ করার জন্য তৈরি হয়ে আছে এই সংবাদ শুনে আবু সুফিয়ান জমজম গিফারিকে প্রচুর মজুরির বিনিময়ে সংবাদের সত্যতা যাচাই করার জন্য মক্কা পাঠিয়ে দিল জমজম গিফারি মক্কায় পৌঁছে উটের উপর দাঁড়িয়ে নিজের পরিধেয় বস্ত্র টুকরা করতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো সর্বনাশ মহা সর্বনাশ হে কোরাইসরা তোমাদের বাণিজ্য কাফেলা মহা বিপদের সম্মুখীন যা কিছু করার দ্রুত করো কারণ মুসলমানেরা তোমাদের বাণিজ্য কাফেলার সমস্ত ধন সম্পদ ছিনিয়ে নিয়ে যাবে আর কাল বিলম্ব না করে বাণিজ্য কাফেলা রক্ষা করার জন্য শীঘ্রই এগিয়ে এসো তাড়াতাড়ি এসো জমজমের চিৎকারে মক্কাবাসীদের উত্তেজিত করে তুলল আমর হাজরামির কাফেলার লুণ্ঠন ও তার হত্যার সংবাদ এমনিতেই তারা প্রতিশোধের আকাঙ্ক্ষায় উন্মুখ হয়েছিল জমজমের এই চিৎকার তাদের আরও এক ধাপ এগিয়ে দিল শুরু হয়ে গেল যুদ্ধ প্রস্তুতি কুরাইশদের সকল গোত্রের লোকই বিশেষ করে গোট্টাধিপতিরাও সৈন্যদলে দলে যোগদান করল শুধু আবুল হাব এই যুদ্ধে যোগদান করেনি এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকসাল্লাম মদিনা ছাড়ার পরই মদিনার ইহুদি ও পত্তলিকদের কথা ভাবলেন তাদের হাবভাব ভালো বলে মনে হয়নি তার তারা যে কোনো সময় বিশ্বাসভঙ্গ করতে পারে তাই তিনি হজরত আবু লুবাবা রাদিয়াল্লাহ তালা আনহুকে মদিনা শহরের শাসনকর্তা এবং হজরত রাদি রাদিয়াল্লাহ তালা আনহুকে শাসনকর্তা নিযুক্ত করে রাস্তা থেকেই তাদের ফেরত পাঠান ইসলাম অর্থ শান্তি ইসলাম শান্তির ধর্ম ইসলাম সত্য ধর্ম এই সত্যকে প্রতিষ্ঠা করতে এই সত্যকে রক্ষা করতে মাঝে মাঝে কঠোর হতে হয়েছে অস্ত্র ধরতে হয়েছে অসত্যকে নির্মূল করতে হয়েছে তাই তো বদরের যুদ্ধযাত্রা সত্যের দিকে এগিয়ে যাওয়ার প্রথম সোপান ইসলামের প্রথম আহ্বান সংগ্রাম করে এগিয়ে যাওয়া জালিমকে বাধা দেওয়া মাজলুমকে রক্ষা করা প্রয়োজনে অস্ত্র ধরা আঘাত হানা প্রচণ্ড আঘাত মারো নয়তো মরো নেতৃত্বে মুসলিম বাহিনী যখন বদর প্রান্তরে এসে পৌঁছালো তখন তারা দেখলো যে কোরাইশ বাহিনী আগে থেকে সেখানে অবস্থান নিয়েছে এবং তারা যে স্থান নির্বাচন করেছে তা ছিল মুসলিম বাহিনীর স্থান থেকে অনেক বেশি ভালো জমাট মাটি থাকার জন্য সেখানে তাবু খাটানো সহজ হয়েছে কিন্তু মুসলমানদের স্থানটি বালুময় এলাকা একটি কোপ পর্যন্ত সেখানে নেই তৃষ্ণার্ত মানুষের মুখে পানি তুলে দেবার ব্যবস্থা দূরে থাক ভারবাহী উঠের জন্য পানি পাওয়া যাবে না ফলে সৈন্যরা চিন্তাগ্রস্ত হয়ে পড়েন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তাদের সৈন্যকে আরও একটু সামনে এগিয়ে গিয়ে ঘাঁটি গড়ার আদেশ দিলেন এদিকে আল্লাহতালার অশেষ রহমতে আকাশ থেকে ভারী বর্ষণ বর্ষিত হতে লাগল চারিদিকে ঘিরে প্রচুর বর্ষণ শুরু হলো মুসলমানেরা সাথে সাথে জলধারা তৈরি করে তাতে পানি ধরে রাখার ব্যবস্থা করলেন ফলে পানির সমস্যা যেমন দূর হয়ে গেল তেমনি আলগা বালুময় এলাকা বর্ষণ হওয়ার কারণে জমিনও বেশ জমাট বেঁধে চলাফেরার উপযোগী হয়ে উঠল কিন্তু কোরাইশদের স্থানগুলো বর্ষণের ফলে কর্দমামুক্ত হয়ে উঠল তাদের চলাফেরার অসুবিধা সৃষ্টি হলো আল্লাহর দেয়া বৃষ্টিতে মুসলমানদের স্বস্তি ও প্রশান্তি ফিরে এলো তারা শান্তির সাথে ঘুমিয়ে রাত কাটালেন কিন্তু রাসুল্লাহ সাল্লাইসাল্লাম ঘুমালেন না সারা রাত জেগে থেকে আল্লাহর দরবারে করুণা ভিক্ষা করে মোনাজাত করেই কাটিয়ে দিলেন সবাই রাসুল্ পাক সাল্লাহ আলহ্লামের পেছনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন প্রার্থনা করলেন আল্লাহর দয়ার চাইলেন আসন্ন যুদ্ধে জয়লাভের জন্য ইমানি দৃঢ়তা এবং অফুরন্ত শক্তি নামাজ শেষে রাসুল্লাহ সাল্লাসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে নাতি দীর্ঘ উপদেশ দান করলেন বাহুবল অস্ত্রবল আর সৈন্য অধিকারী জয়লাভের অন্যতম কারণ নয় জয়লাভ করতে হলে আল্লাহর প্রতি অটল বিশ্বাস চরম ধৈর্য ও নিয়মানুবর্তিতাকে সর্বোচ্চ স্থান দিতে হবে সাল্লামের জন্য একটি চালাঘর নির্মাণ করার জন্য মুসলিম সৈন্যরা একটি পুরাতন কূপের পাশে স্থান নির্ধারণ করলেন এটি ছিল বেশ উঁচু ওখানে দাঁড়িয়ে পুরো রণাঙ্গন অবলোকন করা সহজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিহাসাল্লামের সঙ্গী হিসেবে সেখানে একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহুতালা আনহু ছাড়া আর কেউ ছিলেন না আর এই চালাঘরের দরজায় উন্মুক্ত তরবারি হাতে পাহারায় নিযুক্ত হলেন হযরত সাদ বিন মোয়াজ রাদি আল্লাহহুতালা আনহু রাত ভোর হয়ে এলো প্রায় তখনও পূর্বাকাশ হালকা সাদা চাদরে নিজেকে আবৃত করে রেখেছে ভোরের সূর্যটা তখনও তার চোখ মেলেনি লজ্জাবতী নারীর মতো আকাশটা তখনও হালকা গোলাপি অন্যের আড়ালেই রয়ে গেছে ঠিক এ সময় আকনকল নামক টিলার আড়াল থেকে কোরাইশন্যা বের হয়ে এলো যুদ্ধাস্ত্রে সজ্জিত সহস্রাধিক কোরাইশন্য সমরাঙ্গনে সারিবেধে বেঁধে দাঁড়ালো সেনাপতির অপেক্ষায় শুধু একটি ইঙ্গিতের অপেক্ষা মাত্র তারপর হিংস্র বাঘের মতো মুসলমান বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়বে তাদের ওই হিংস্রতাকে আরো বেশি উস্কিয়ে দেওয়ার জন্য কবি ও নায়ক বৃন্দ উত্তেজিত আর এদিকে তিনশো জন মুসলিম সৈন্য অটল পাহাড়ের মতো স্থির হয়ে আছেন তাদের চোখে কোনো অস্থিরতা নেই শান্ত সমাহিত অচঞ্চল তাদের অবয়ব কিন্তু ওই কোরাইশ কাফেলারা জানে না অবিচল হৃদয়ে অগ্নিগিরির কি আগুন জ্বলছে যখন সেই বুক ভেদ করে লাভা গড়িয়ে পড়বে তখন শত্রুদের কোনো অস্তিত্বই থাকবে না নাইবাথা কষ্ট নাইবাথা কষ্ট নাইবাথা প্রতিরোধের জন্য ঢাল তলোয়ার বললম। তাদের সাথে আছে দোজাহানের শ্রেষ্ঠ মানব আল্লাহর প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু আর আছে তাদের ঘিরে আল্লাহরাবুল আলমিনের অফুরন্ত নিয়ামত রাসুল সাল নিজের মুসলিম সেনাদের জনের দলকে বিভিন্ন ভাগে ভাগ করে এমনভাবে রচনা করলেন যা অতিক্রম করে শত্রু সেনা যাতে ভেতরে প্রবেশ করতে না পারে তিনি সৈন্যদের উদ্দেশ্য করে কিছু নির্দেশ দিলেন মুখে শব্দ করবে না চুপচাপ নিজ নিজ কর্তব্য পালন করতে থাকবে আর নির্দেশের আগে কেউ আক্রমণ করবে না রাসূলুল্লা সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের নির্দেশের অপেক্ষায় মোজাহিদ বাহিনী অপেক্ষা করতে লাগলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম আরও নির্দেশ দিলেন কুরাইশ বাহিনী একদম কাছে এসে পড়লে প্রথমে তীর নিক্ষেপ করবে আর একেবারে উপরে এসে পড়লে তখন তরবারির ব্যবহার করবে রাসূলুল্লা সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম পরিপূর্ণ প্রশান্তির দৃষ্টি নিয়ে তার মোজাহিদ বাহিনীর দিকে তাকালেন যারা শহীদ হওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে তাদের জয় ছিনিয়ে নেয় কার সাধ্যে আল্লাহ বিদ্রোহীদের বিরুদ্ধে মহান রাবুল আলামিন যে জয় এনে দেবেন তার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম দুই হাত তুলে মোনাজাত করলেন হে রাবুল আলামিন হে মাবুদ তুমি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছ আজ তা পূর্ণ করো হে মাবুদ যদি এই মুষ্টিমীয় একাত্মবাদী ধ্বংস হয়ে যায় তবে কেমত পর্যন্ত তোমার এবাদত করার জন্য আর কেউ অবশিষ্ট থাকবে না রসুল করিম সাল্ল আলাইসাল্লামের আকুল আবেদন শুনে হজরত আবু বকর তালা আনহ বিচলিত হয়ে পড়লেন তিনি আবেগময় কণ্ঠে রাসুল্লাহ সাল আলাইসাল্লামকে উদ্দেশ্য করে বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহ নিশ্চয়ই তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন রাসুল্লাহ সাল আলাইসাল্লাম প্রার্থনা শেষে বদনে আবৃত্তি করলেন শীঘ্রই সৈন্যদেরকে পরাস্ত করা হবে এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে এদিকে কুরাইশ নেত্রী স্থানীয় ব্যক্তিবর্গ এই অসম যুদ্ধ সম্ভবত কোনো কল্যাণ বয়ে আনবে না বলে ধারণা করতে লাগলো কারণ মুসলিম বাহিনী সংখ্যায় অল্প হলেও তাদের দৃঢ়তা তাদের আত্মত্যাগের আকাঙ্ক্ষা শত্রু বাহিনী দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াতে পারে কিন্তু সাধারণ কুরাইশ সৈন্যরা তা মানতে রাজি নয় তাদের ধারণা মুহূর্তের মধ্যে মুসলিম বাহিনীকে তারা নিশ্চিন্ন করে ফেলবে তারপরেও মুসলমানদের প্রকৃত সংখ্যা জানার জন্য ওয়াহাবের পুত্র উমাইয়ার পাঠানো হল সে একটি ঘোড়ায় চড়ে মুসলিম বাহিনীর অবস্থা অবলোকন করে এসে বলল মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা তিনশতের বেশি হবে না তাদের অস্ত্র বলতে মাত্র তরবারই আছে কিন্তু তারপরেও তাদের মানসিক দৃঢ়তা এত বেশি বলে মনে হচ্ছে যে তারা জীবন না নিয়ে কেউ জীবন দেবে না জামহির কথা নেতৃবৃন্দ অস্বীকার করতে পারল না কারণ পূর্বেও তারা এর বহু প্রমাণ পেয়েছে তাই হিজামের পুত্র হাকিম তাদের পক্ষের সেনাপতি উদবার কাছে গিয়ে বলল আপনি এই অন্যায় যুদ্ধ থেকে স্বজাতিকে নিবৃত করুন তাতে আরবের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন যদি কুরাইশা আমর হামজার হত্যার দাবি তোলে তাহলে আপনি তার রক্তপণ আদায় করে দিন উধবা হাকিমের কথায় সায় দিয়ে বলল সে প্রস্তুত আছে কিন্তু আবু জাহেল রাজি হবে না এই কথা হাকিম আবু জাহেলের কাছে গিয়ে উধবার মতামত জানাতেই সে রেগে গিয়ে বলল উদ্বার ছেলে মুসলমানদের দলভুক্ত হয়ে যুদ্ধে এসেছে এই জন্যই সে যুদ্ধ থেকে পালাতে জন্য এই কথা বলে আবু জাহেল হাজরামির ভাই আমিরকে ডেকে বলল তোমার ভাইয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের যে সুযোগ পেয়েছ এই যুদ্ধ বন্ধ করে উধবার সেই সুযোগ নষ্ট করতে চায় এই কথা শুনে আমির কুরাইশ যোদ্ধাদের উত্তেজিত করে তোলার জন্য সারা শরীর ধুলো মেখে এবং গায়ের কাপড় ছিটতে ছিটতে চিৎকার করে বলতে থাকে হাই আমার ভাই ফলে কোরাইশ সেনারা প্রতিশোধের আকাঙ্ক্ষায় আরও উন্মাত হয়ে উঠল এসব দেখে বাধ্য হয়ে হাকিম উদ্বাকে আবু জাহেলের অভিযোগের কথা জানাতেই উদ্বা উত্তেজিত হয়ে বলল কি আমি পালাতে চাই আমি কাপুরুষ আচ্ছা বেশ দুনিয়া দেখুক আমি বীর না কাপুরুষ এই কথা বলে সে সকলকে বলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল প্রিয় বন্ধুরা এবার আমরা জানবো যেভাবে বদরের যুদ্ধ শুরু হয়েছিল সবার আগে কোরাইশদের পক্ষ থেকে আসওয়াদ নামক এক যোদ্ধা মুসলমানদের সংরক্ষিত পানির হাউজের উপর আততর্কৃত হামলা চালায় বীর আমির আল্লাহ আনহ সাথে সাথে তাকে হত্যা করে ফেললেন তৎকালীন নিয়ম অনুসারে প্রথমে যুদ্ধ শুরু হয় তার ভাই সাইবা উদ্বা এবং পুত্র ওয়ালিদকে সাথে নিয়ে ময়দানে এসে মুসলিম সৈন্যদের উদ্দেশ্য করে তীক্ষ্ণ কণ্ঠে বলল কার বুকে সাহস আছে আয় দেখি একবার তলোয়ারের স্বাদ গ্রহণ করে যা রাসুল পাক সাল্লাম উদ্বার আহ্বানে তিনজন আনসার পাঠিয়ে দিলেন তাদের মোকাবেলা করার জন্য কিন্তু উদ্বা বলল আমরা এদের সাথে যুদ্ধ করতে চাই না আমরা যোগ্য যোদ্ধা চাই তখন রাসুল্লাহ সাল্লু আলহ সাল্লাম আনসারিদের ফিরিয়ে এনে হজরত হামজার আদি আল্লাহ তাল্লাহ আনহ হজরত ওবায়দার আদি আল্লাহ তালা আনহ হজরত আলী রাজি আল্লাহ তালাহ আনহুকে মোকাবেলা করতে নির্দেশ দিলেন মুহূর্তের মধ্যে হজরত হামজার রাজি আল্লাহ আনহু আনহুয়ের সাথে উদ্বার হজরত উবায়দা রাজি আল্লাহ আনহু আনহুয়ের সাথে সাইবার এবং হজরত আলী রাজি আল্লাহ তাল আনহুর সাথে ওয়ালিদের যুদ্ধ শুরু হয়ে গেল কোন প্রকার সুযোগ না দিয়ে হজরত আলী রাজি আল্লাহ আনহু আনহুয়ের তলোয়ার এক আঘাতে অলিদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল অলিদের পরিণতি দেখে উদ্বা ও হামজার উপর আক্রমণ চালালো কিন্তু হজরত হামজার তার আক্রমণ প্রতিহত করেই প্রতি আক্রমণে কোনো প্রকার সুযোগ না দিয়েই উদ্ভা হত্যা করে ফেললেন এদিকে সাইবার তরবারির আঘাতে হজরত ওবায়দা মারাত্মকভাবে আহত হয়ে জমিনে পড়ে গেলেন সাথে সাথে হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহু এসে সাহেবাকে হত্যা করে আহত হজরত উবায়দাকে কাঁধে করে রসুল্লাহ সাল্লামের খিদমতে হাজির করলেন আহত হজরত উবায়দা রাজিয়াল তালা আনহ রাসুল্লাহ সাল্লু আলহ উদ্দেশ্য করে বললেন ইয়া রাসুল্লাহ আমি কি শহীদ হইনি রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন হ্যাঁ তুমি শহীদ এর কিছুক্ষণ পরে হযরত উবায়দা নদী আল্লাহ তালা আনহু শাহাদত লাভ করেন ইননা নিল্লাহি ওয়া ইন্না নিল্লাহি রাজিউন সাঈদের ছেলে উবায়দা আপাদমস্তক লোহ বর্মে নিজেকে আবৃত করে ময়দানে এসে হাঁক দিল এসো কে আসবে দেখি সে জানে তার দেহের কোথাও অস্ত্রের আঘাত করে লাভ হবে না ফলে আঘাতকারীকেই প্রাণ দিতে হবে কিন্তু অপদার্থরা জানে না শহীদের হযরত জুবায়ের তার তীক্ষ্ণ ধার বর্ষা নিয়ে সামনে এগিয়ে এলেন তিনি লক্ষ্য করলেন ওবায়দার শুধুমাত্র চোখ দুটো খোলা আছে যেখানে আঘাত থানা যায় তিনি ওবায়দা কোনো প্রকার সুযোগ না দিয়েই প্রচন্ড শক্তিতে তার চোখে আঘাত হানালেন ওবায়দা কিছু বোঝে ওঠার আগে জমিনে পড়ে প্রাণ ত্যাগ করল বর্ষালহ বর্মে এমনভাবে বিদ্ধ হয়েছিল যে তা খুলতে মৃতদেহের উপর পা রেখে টেনে বের করতে হয়েছিল প্রচন্ড আঘাতে বর্ষা বাঁকা ও ভোতা হয়ে গিয়েছিল রাসুল্লাহ সাল্লাম এই বর্ষাটি জুবাইরের কৃতিত্বের স্বরূপ নিদর্শন স্বরূপ তা রক্ষণের ব্যবস্থা করেন পরবর্তীতে এই বর্ষা খলিফাদের কাছে যত্নের সাথে রক্ষিত ছিল পরপর চারজন অমিত তেজি যোদ্ধা মুসলিম সৈন্যদের হাতে এভাবে প্রাণদান করায় কুরাইশরা আর মল্লযুদ্ধে অবতীর্ণ হতে সাহস পেল না এবারে তারা সমবেতভাবে মুসলিম বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল তুমুল যুদ্ধ বেঁধে গেল অস্ত্রের সংঘর্ষে আগুনের ফুলকে ছুটল মুসলিম শৈন্যের গগনবিদারী আল্লাহ আকবার নিনাদ আর কাফেরের মৃত্যু চিৎকার বদর প্রান্তর থরথর করে কেঁপে উঠল বিশিষ্ট আনসার আফরারের দুই সন্তান বদর যুদ্ধে অংশ নিয়েছিল তাদের একই উদ্দেশ্য তা হল আবু জাহেলকে হত্যা করা কিন্তু তারা কেউই শয়তান আবু জাহেলকে না। রাসুল্লাহ ওপর আবু জাহেলের নির্মম অত্যাচারের কাহিনী মদিনা মনোয়ার আনসারদের কাছেও আবু জাহেলের অত্যাচারের কাহিনী শুনে মুয়াজ ও মুয়াজ দুই ভাই ময়দানে নেমে তাকে খুঁজতে লাগলেন বিশিষ্ট মুসলিম যোদ্ধা আব্দুর রহমান বিন আও শত্রু নিধনে ব্যস্ত ছিলেন তাকে দুই ভাই আবু জাহেলকে চিনিয়ে দিতে অনুরোধ করলেন বললেন ওই শয়তানকে হত্যা করতেই তারা প্রতিজ্ঞা করেছেন হয় তাকে মারবে না হয়তো মরবে আব্দুর রহমান আবু জাহেলকে চিনিয়ে দিতেই তারা একযোগে আক্রমণ করে তাকে ভূপাতিত করলেন এ সময় আবু জাহেলের ছেলে ইকরামা পেছন দিক থেকে হঠাৎ মোয়াজের বাম বাহুতে বসিয়ে দিল ফলে বাহু ছিন্ন হয়ে সাথে ঝুলতে লাগলো ইকরামা আঘাত করেই পালিয়ে গেল মোয়াজ ছিন্ন বাহু নিয়ে যুদ্ধ করতে পারছিলেন না তিনি প্রায় ছিন্ন বাহুটি পায়ের তলে চিপে ধরে ছিঁড়ে ফেললেন শত্রু নিধনের কি স্বর্গীয় উন্মাদনা শত্রুর ওপরে প্রতিশোধের আনন্দ তার মারাত্মক আহত হবার কথা মনে রইল না এদিকে আবু জাহেল হত্যা হয়ে ভূমিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল হজরত আব্দুল্লাহ বিন মাসুদ তার দাড়ি ধরে জিজ্ঞাসা করলেন তুই আবু জাহেল আবু জাহেল উত্তর করল আমি বীরের মতো যুদ্ধ করে প্রাণ দিচ্ছি এতে অপমানের কিছু নেই কিন্তু দক্ষ হচ্ছে যে আমি কৃষকের পুত্রদের হাতে প্রাণ দিলাম হযরত আব্দুল্লাহ তখন তার বুকের ওপর পা রেখে তলোয়ারের এক আঘাতে তার মাথা আলাদা করে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহ সাল্লামের সামনে এনে হাজির করলেন রাসুলুল্লাহ সাল্লু আলহ্লাম ওই ছিন্ন মস্তক দেখে মন্তব্য করলেন সে মতের ফেরাওন উদবা সাইবা উমাইয়া উবায়দা ইত্যাদি একে একে যখন মুসলিম যোদ্ধাদের তলোয়ারের নিচে বলি হয়ে গেল তখন সেই মুহূর্তে যুদ্ধের গতি ঘুরে গেল যুদ্ধ পরিচালনার অভাবে কোরাইশ সৈন্যরা ভীত সন্ত্রস্ত হরিণীর মতো প্রাণ ভয়ে পালাতে লাগল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার পতাকা সমুন্নত করতেই মুসলমানদের যুদ্ধে অবতীর্ণ হওয়া তাই পরাজিত সৈন্যদের হত্যা করা ইসলাম সমর্থন করে না আঘাত এলেই শুধুমাত্র প্রত্যাঘাত করা এবং দ্বিতীয় যেন আঘাত না আসে সেই জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়ায় মুসলিম যোদ্ধাদের নীতি রাসুলুল্লাহ সাল্লাহু আলাইহি আসাল্লাম নির্দেশ দিয়েন হত্যা নয় বন্দি করতে তার আদেশ মতোই কোরাইশ সৈন্যদের বন্দি করা হলো এই অসম যুদ্ধে কোরাইশদের সত্তর জন সৈন্য নিহত এবং সত্তর জন সৈন্য বন্দী হয়েছে আর মুসলমান সৈন্য শহীদ হয়েছেন জন বিশ্বের ব্যাপার হচ্ছে যেই জন কোরাইশ নেতা রাসুলুল্লাহ সাল্লাসাল্লামকে হত্যা করতে ষড়যন্ত্র করেছিল তাদের এগারো জনই এই যুদ্ধে নিহত হলো এই যুদ্ধে ইসলামের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ইসলামের জয়যাত্রায় এই যুদ্ধকে স্বর্ণদার বলা যায় যারা এই যুদ্ধে যোগদান করেছিলেন মুসলমানদের মধ্যে তারা আল্লাহ আল্লাহতালার দরবারে অত্যন্ত মর্যাদাশীল প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের বদরের যুদ্ধের কাহিনী ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ